ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন কয়েকটা সরগম শেখাবো। আগের দিন কিছু শিখিয়েছিলাম, হ্যাঁ, শুদ্ধ স্বরের ওপরেই শেখাবো। আর আগামী দিন আমি তোমাদের রবি ঠাকুরের একটা গান শেখাবো। কেমন, খুশি তো সবাই? ঠিক আছে, চলো আজকে কয়েকটা সরগম শিখি। আচ্ছা, আজকে যেটা শিখবো, আমরা আগের দিন যেটা শিখেছিলাম, সা থেকে সা পর্যন্ত প্রত্যেকটা স্বরে একবার করে বলেছিলাম। কিন্তু এখন যেটা শিখব, এটা প্রত্যেকটা স্বর আমরা দুবার করে বলবো। দেখো কেমন মজা হবে, শুনে দেখো। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। কেমন, ভালো তো? চলো তোমরা করো। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। আচ্ছা, আরেকটা কথা, আমি এখন যে শেখাচ্ছি, যেই লয়ে শেখাচ্ছি, তোমরা তো এখন প্রথম শিখছো, সবাই ছোট, সেই কারণে তোমরা একটু ধীরে গাইবে, তো ধীর লয়ে গাইবে। আর তোমাদের এখন ফিঙ্গারিংটা অত ভালো হবে না, আঙুল দিয়ে দেখে দেখে করতে হবে, তো তাই লয়টা অত তাড়াতাড়ি হবেও না। করতে করতে লয়টা বাড়বে। তোমরা প্রথমে ধীর লয়ে গাইবে, কেমন? চলো আরেকবার করি। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। আ করে করি, আ আ আ। ঠিক আছে? আচ্ছা, পরে যেতে যাই। সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে, তোমরা করো এবারে। সা সা রে সা সা রে রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে, চলো আর একবার গাই। সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। চলো আ করে বলি। আ আ আ আ আ আ ঠিক আছে, চলো একটা নতুন শিখি। সা গা রে গা সা রে গা রে মা গা মা রে গা মা গা পা মা পা গা মা পা মা ধা পা ধা মা পা ধা পা নি ধা নি পা ধা নি ধা সা নি সা ধা নি সা সা ধা নি ধা সা নি ধা নি পা ধা পা নি ধা পা ধা মা পা মা ধা পা মা পা গা মা গা পা মা গা মা রে গা রে মা গা রে গা সা রে সা গা রে সা। চলো তোমরা বলো এবারে। সা গা রে গা সা রে গা রে মা গা মা রে গা মা গা পা মা পা গা মা পা মা ধা পা ধা মা পা ধা পা নি ধা নি পা ধা নি ধা সা নি সা ধা নি সা সা ধা নি ধা সা নি ধা নি পা।
ধা পা নি ধা পা ধা মা পা মা ধা পা মা পা গা মা গা পা মা গা মা রে গা রে মা গা রে গা সা রে সা গা রে সা।
আর একবার বলবে? চলো।
সা গা রে গা সা রে গা রে মা গা মা রে গা মা গা পা মা পা গা মা পা মা ধা পা ধা মা পা ধা পা নি ধা নি পা ধা নি ধা সা নি সা ধা নি সা সা ধা নি ধা সা নি ধা নি পা ধা পা নি ধা পা ধা মা পা মা ধা পা মা পা গা মা গা পা মা গা মা রে গা রে মা গা রে গা সা রে সা গা রে সা।
চলো আ করে বলি।
আ আ আ
ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক। সামনের দিন রবি ঠাকুরের গান শিখবে তো সবাই, কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলে রবি ঠাকুরের গানটা খুব ভালো করে গাইতে পারবে। আজ এই পর্যন্ত থাক।